আসসালামু আলাইকুম। গতদিন আমরা দেখিয়েছিলাম কিভাবে প্লাজু কাটিং করতে হয়, আজ তার সেলাই ভিডিও শেয়ার করব। প্লাজো সেলাই করার জন্য প্রথমে আমরা নিচে এভাবে করে চিকন করে একটা ভাঁজ দিয়ে নেব। এর উপরে আরেকটা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিব। এই সেলাইটাকে কিন্তু চাইনিজ সেলাই বলে। ঠিক সেইভাবে চিকন করে আমরা যতটা চিকন পারি সেইভাবে সেলাই করে দিচ্ছি। দুই সাইডের মুহুরি কিন্তু আমরা সেলাই করে নেব। সেলাই নেওয়ার পরে দেখুন এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাকিটা আমরা সেলাই করে দিচ্ছি। এক টানে প্লাজো সেলাই করা কিন্তু একদমই সহজ এবং খুব সহজেই কিন্তু সেলাই হয়ে যায়। তো দেখুন উপরের দিকে এসে এখানে কিন্তু আমরা একটু চিকন করে নিয়ে তারপরে সেলাই দিয়েছি। পাশের সেলাই কিন্তু অবশ্যই দুইটা করে সেলাই দিতে হবে। দেখুন আমি সেলাইটা উপরের দিকে হিপের কাছে কেমন চিকন করে দিয়েছি। এভাবে চিকন করে সেলাইটা দিলে কিন্তু হিপের কাছে একটু জড়ো হয় না, ফিনিশিংটাও অনেক সুন্দর হয়। এর উপরে এখন আমরা পট্টিটা জয়েন্ট দেবো। তো দেখুন পট্টি জয়েন্ট দেওয়ার জন্য আমরা এভাবে করে মাঝে যে ভাঁজ রয়েছে সে ভাঁজের সাথে ধরে একটা ভাঁজ করে নিচ্ছি। দেখুন আমি একটু একটু করে ধরে যে যতটুকু পর্যন্ত আসে এই পর্যন্ত মাপ নিয়ে এখান থেকে আমরা সেলাই দিব। আমি আপনাদের যেভাবে পট্টি লাগানো দেখাবো এভাবে কিন্তু এর আগে কখনোই দেখেননি। তো দেখুন আমি কিন্তু পট্টিটা আগে লাগিয়ে নিচ্ছি। এর উপরে কিন্তু অনেকে চাপ সেলাই দেয়, তো আমরা এখানে কিন্তু চাপ সেলাই দেব না, এর উপরে কিন্তু আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই না দিয়েও দেখুন সুন্দর পট্টি লাগানো যায়। এখানে কিন্তু কোনো জড়ো হবে না এবং কাপড়টা কুঁচকেও থাকবে না। দেখুন আমি লাগিয়েছি, কত সুন্দর হয়েছে। এখন আমরা এই যে কাপড়টা রয়েছে এর উপরে কিন্তু অপর পট্টিটা যেটা লাগানো রয়েছে এই কাপড়টা উপরে নিয়ে তারপরে কিন্তু সেলাই দিব। তো দেখুন পট্টির কাপড়টা উপরে নিয়ে তারপরে সেলাই দিচ্ছি। এভাবে করে দুইটা কাপড় একসঙ্গে নিয়ে সেলাই দিয়ে দেব। নর্মালি যেভাবে সেলাই করে সেইভাবেই উপর দিয়ে সেলাই করে দিব। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এভাবে করে পুরোটা সেলাই করে নেওয়ার পরে তারপরে কিন্তু এর উপরেও আরেকটা চাপ সেলাই দিয়ে নেবেন। এখানে একবারে দুইটা সেলাই দিয়ে নেওয়ার ফলে উপরে কিন্তু আর চাপ সেলাই দিতে হবে না। এভাবে কিন্তু দেখুন আমি সালোয়ারটা কিন্তু একটু জড়ো হয়নি। তো দেখুন এখন আমরা মাজাটা সেলাই করব। তো সেলাই করার আগে আমাদের এইটুকু কাপড় কিন্তু বাড়তি রয়েছিল, সেই কাপড়টুকু কাটিং করে নিচ্ছি। এভাবে করে এক কোণা থেকে কাটিং করে নিয়ে তারপরে পুরো কাপড়টা এভাবে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেওয়ার পরে আমরা উপরে যে ইলাস্টিকের ঘর হবে সেই ঘরটা তৈরি করব। তো ঘর তৈরি করার জন্য দেখুন আমরা যে বাড়তি দুই ইঞ্চি কাপড় নিয়েছিলাম সেখান থেকে একটু ভাঁজ দিয়ে নিয়ে তারপরে সেলাই দিচ্ছি। এখানে অবশ্যই দুইটা ঘর তৈরি হবে ইলাস্টিক লাগানোর জন্য।
তো দেখুন এভাবে করে পুরো কাপড়টা আমরা একটু একটু করে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। আর এখানে যে ভাঁজের কাপড়টা রয়েছে দেখুন এখানে সেলাই রয়েছে, এই সেলাইটা অবশ্যই একদিকে মুড়িয়ে নেবেন যেন ইলাস্টিক লাগানোর সময় কিন্তু উল্টা পাল্টা না হয়। দুইটা যদি দুই দিকে চলে যায় তো যখন আপনি ইলাস্টিকটা লাগাতে যাবেন তখন কিন্তু বেঁধে যাবে, হতে চাইবে না। তো এই জন্য দুইটাই কিন্তু এক সাইডে পড়তে হবে। দেখুন আমাদের যে মাঝের সেলাইটা রয়েছে এখন এই মাঝের সেলাইটা এভাবে করে মেশিনটা একটু তুলে তারপরে মাঝের সেলাইটা দিতে হবে। তো পুরো মাঝ বরাবর দেখুন এভাবে করে সেলাইটা দিয়ে নিলেই আমাদের সালোয়ারটা তৈরি হয়ে যাবে। তো এইভাবেই খুব সহজে আমরা প্লাজোটা তৈরি করে নিলাম। এখন আমরা অপর আরেকটা প্লাজো তৈরি করার জন্য দেখুন এটাও সেমভাবে নিচের দিকে চিকন করে সেলাই দিয়ে চাইনিজ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো চাইনিজ সেলাই মানে যত চিকন করে দিতে পারবেন ততই কিন্তু দেখতে সুন্দর লাগবে এবং ফিনিশিংটাও অনেক সুন্দর হবে। সেইভাবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে চিকন করে সেলাইটা দিবেন। এদিকেও কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ রেখে তারপরে আমরা পাশটা সেলাই করে নিচ্ছি। এইভাবে পাশটা সেলাই করে নিয়ে এখানে কিন্তু আমরা কোনো পট্টি লাগাবো না, যেহেতু এটা বত্রিশ সাইজের সালোয়ার, এজন্য আমরা এখানে কোনো পট্টি দিব না। এবং দেখুন এই সালোয়ারের ক্ষেত্রে হিপের কাছে আমরা খুবই চিকন করে নিচ্ছি। তো আমরা যে কোনো সালোয়ার তৈরি করতেই হিপের কাছে কিন্তু এভাবে চিকন করে নেব। নিচের দিকে আমরা মোটা নিলেও সমস্যা নেই, কিন্তু হিপের কাছে অবশ্যই চিকন করে সেলাইটা দিতে হবে, এতে কিন্তু হিপটা আমাদের জড়ো হয়ে থাকবে না। তো দেখুন এবার আমরা কাপড়টার উপরে আরেকটা কাপড় রেখে দুইটা হিপ আমরা সেলাই করে নিচ্ছি একসঙ্গে। হিপ জোড়া দেওয়ার সময় দেখুন এভাবে করে চিকন করে নিয়ে তারপরে সেলাইটা দিয়ে নিচ্ছি। এর উপরে কিন্তু আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। দুটো সেলাই দেওয়ার পরে আমাদের দেখুন দুটা সেলাই এইভাবে করে একসাথে ধরে দুই পাশের কাপড়টা একসাথে করে নিয়ে তারপরে মাঝের দিকে একটা ছক কেটে দিচ্ছি। এবার আমরা মাঝের কাপড়টা জয়েন্ট দিব। তো দেখুন আমাদের যে কাটা অংশটা রয়েছে সেটা আমরা সেলাই দিয়ে নিচ্ছি। তো এই কাপড়টা এমনভাবে সেলাই দেব যে দুই পাশে যেন দুইটা কাপড় একদিকে পড়ে এবং সোজা পিঠটা কিন্তু সোজা দিকের উপরে পড়ে, সেটা খেয়াল রাখতে হবে। অবশ্যই আমাদের এটা মিলিয়ে নিতে হবে সেলাই করার সময়। এভাবে করে মিলিয়ে নিয়ে তারপরে এদিকে সেলাইটা দিতে হবে। এটা কিন্তু আমাদের ফিতা আলা হবে না, দুটা কিন্তু ইলাস্টিক দিয়ে তৈরি করব। তো এর জন্য দেখুন আমরা এটাও কিন্তু একসাথে সেলাই করে দিচ্ছি। তো দেখুন আমাদের যে বাড়তি অংশটা রয়েছে সেটা কিন্তু বাদ দিয়ে তারপরে এই পাশটা সেলাই করে নিচ্ছি। তো জোড়া দেয়া শেষ। এখন দেখুন নিচের দিকে একটু করে মুড়িয়ে নিচ্ছি। এখানে আমরা ইলাস্টিকের জন্য ঘর তৈরি করব। এখানে আগে ইলাস্টিকের ঘর তৈরি করে তারপর আমরা মাঝেটা কুচি দেব। তো দেখুন আমাদের যে সেলাইয়ের অংশটা রয়েছে সেই সেলাইয়ের ভাঁজগুলি আমরা এক সাইডে রাখছি যেন ইলাস্টিক লাগাতে সুবিধা হয়। এভাবে করে আমরা পুরো মাজাটা তৈরি করে নিচ্ছি।
মাঝের সেলাইটাও কিন্তু আমরা দিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাঝের সেলাইটা দিয়ে পুরো মাঝেটা কমপ্লিট করে নিয়ে এখন দেখুন আমরা ভাঁজ দিচ্ছি। এটা আমরা চারটা ভাঁজ করে নিচ্ছি এবং দেখুন এখানে জোড়া রয়েছে আর এখানে জোড়া নেই, তাই ছক কেটে নিচ্ছি। এপাশেও আমরা সেমভাবে ছক কেটে নিচ্ছি। এখন আমাদের এই ছকে ছকে আমরা যে আগে সালোয়ারের ওই নিচের পাটটা তৈরি করেছি সেই ছকে অবশ্যই মেলাতে হবে, এজন্য ছকগুলো কাটা। তো দেখুন আমি এভাবে করে কুচি দেওয়ার জন্য এখানে ভাঁজটা দিয়ে নিচ্ছি। এরপরে এখানে একটু একটু করে কুচি দেব। তা যেখানে আমাদের ছক রয়েছে সেই ছক পর্যন্ত আমরা কুচি দিয়ে পুরোটা মিলিয়ে দিব। কুচিগুলো কিন্তু খুবই আস্তে আস্তে তৈরি করবেন। তো দেখুন এই যে ছকের সাথে আমাদের একটা সেলাই মিলেছে। এখন আমাদের পরবর্তী ছক ছকের সঙ্গে মিলিয়ে সেলাই করব। এভাবে করে কিন্তু পুরোটা মাঝে সেলাই করে নিচ্ছি। তো আপনারা যারা নতুন তারা কিন্তু খুবই আস্তে আস্তে সেলাই দিয়ে মাজাটা কমপ্লিট করবেন। তো দেখুন আমি এর ওপরে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।